Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2025 সালে দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা Nutrition বিষয়টি আছে তাদের জন্য তোমাদের আজকে পুষ্টিবিজ্ঞান বা Nutrition বিষয়ের চতুর্থ সেমিস্টারের সিলেবাস অনুযায়ী ইউনিট 1 পথ্যবিজ্ঞান ও পথ্য পরিকল্পনা, এখান থেকে গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্নোত্তর বা DAQ সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি আমার এই ভিডিওতে। সুতরাং আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন এই প্রশ্নোত্তরের ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি তোমাদের দেখিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা ভিডিওর ডেসক্রিপশন থেকে পিডিএফ ডাউনলোড করে ওপেন করতে পারবে। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে দেখো আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে বর্ণনামূলক প্রশ্নোত্তর যেগুলিকে রাখা হয়েছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে হয়তো জেনে গেছো যে তোমাদের পুষ্টিবিজ্ঞানের নতুন সিলেবাস অনুযায়ী বা নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী Nutrition বা যে কোনো সাবজেক্টেরই 2x ফর্মুলাতে কোশ্চেন থাকবে। এই 2x formula বলতে আমরা কি বুঝি? 2x formula বলতে আমরা বুঝি যে তোমাদের ধরো Nutrition বিষয়ে ইউনিট 1-এ ডায়েটিক্স অ্যান্ড ডায়েট প্ল্যানিং, এখানে 2 নম্বর মানে দুটি প্রশ্ন লিখতে হবে। সেক্ষেত্রে তোমাদের এক্সট্রা আরও দুটি কোশ্চেন থাকবে, অর্থাৎ চারটে প্রশ্নের মধ্যে থেকে দুটি প্রশ্ন লিখতে হবে। এটি হলো 2x formula. যটা প্রশ্ন থাকবে লিখতে হবে পরীক্ষাতে, তার ডবল প্রশ্ন থাকবে, সেটা ডেসক্রিপটিভ হোক বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনই হোক না কেন। ইউনিট 1-এ আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের ডায়েটিক্স অ্যান্ড ডায়েট প্ল্যানিং, এখানে 2 নম্বর মানে দুটি প্রশ্ন লিখতে হবে, সেক্ষেত্রে তোমরা চারটে প্রশ্ন পাবে। এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন যেগুলি 4 বা 5 নম্বরে থাকবে সেগুলিতে তোমাদের তিনটে লিখতে হবে, সেক্ষেত্রে তোমাদের ছটা থাকবে, ছটার মধ্যে থেকে তিনটে। সেরকমভাবে ইউনিট 2-এও আছে Nutrition ফর the community, তিনটে প্রশ্ন লিখতে হবে ছটার মধ্যে থেকে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের ক্ষেত্রে, এবং ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের ক্ষেত্রে চারটের মধ্যে দুটো লিখতে হবে। এটি হলো 2x formula, সেটা তোমাদের সব সাবজেক্টেই প্রযোজ্য হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি যে বর্ণনামূলক প্রশ্নোত্তরগুলি দিচ্ছি সেগুলি খুবই গুরুত্বপূর্ণ। দ্বাদশ শ্রেণী পুষ্টিবিজ্ঞান চতুর্থ সেমিস্টার সাজেশন ইউনিট 1 বর্ণনামূলক প্রশ্নোত্তর DAQ সাজেশন। ইতিমধ্যে তোমাদের দেখিয়ে দিলাম যে তোমাদের ইউনিট 1 ডায়েটিক্স অ্যান্ড ডায়েট প্ল্যানিংয়ের বর্ণনামূলক প্রশ্নোত্তর থাকবে ছটা, সেখানে লিখতে হবে তিনটে। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে প্রতিটি ইউনিট পড়ো, খুব সহজেই তোমরা নম্বর তুলতে পারবে। বর্ণনামূলক প্রশ্নোত্তর DAQ সাজেশন 2026। প্রথম প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি এবছরের জন্য। মাতৃদুগ্ধের তিনটি অনাক্রমতাজনিত সুবিধা লেখো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তরটি দেখো কিভাবে লিখবে। মাতৃদুগ্ধের তিনটি অনাক্রমতাজনিত সুবিধা হলো, প্রথম পয়েন্টে লিখবে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মাতৃদুগ্ধে উপস্থিত অ্যান্টিবডি যেমন IgA নবজাতকের শরীরে সংক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলে। দ্বিতীয় পয়েন্টে লিখবে ব্যাকটেরিয়া ও ভাইরাস থেকে সুরক্ষা। মাতৃদুগ্ধে থাকা ল্যাক্টোফেরিন, লাইসোজাইম এবং অন্যান্য প্রোটিন জীবাণুর বৃদ্ধি দমন করে। 3 নম্বর পয়েন্টে লিখবে অ্যালার্জি ঝুঁকি হ্রাস। মাতৃদুগ্ধ শিশুর ইমিউন সিস্টেমকে উন্নত করে, ফলে অ্যালার্জি বা অটো ইমিউন রোগের ঝুঁকি কমে যায়। 3টি অনাক্রমতা বলেছে, এটি তোমাদের 4 নম্বরে আসতে পারে পরীক্ষাতে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি। তোমাদের ইতিমধ্যে সম্পূর্ণ নিউট্রিশনের গুরুত্বপূর্ণ ইউনিট 1 ইউনিট 2 এর নোটস আপলোড করা হয়েছে আমার এই চ্যানেলে। যারা তোমরা সেই ভিডিওটি এখনও পর্যন্ত দেখো নাই, অতি অবশ্যই বলবো আমি এই ভিডিওর আই বাটনে এবং ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রেখেছি সম্পূর্ণ সিলেবাসের উপর গুরুত্বপূর্ণ পুষ্টিবিজ্ঞান দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের নোটস এর ভিডিও ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। সেই ভিডিওটি আমি এই ভিডিওর আই বাটনে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং তার সঙ্গে সঙ্গে আমি ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, অতি অবশ্যই গিয়ে সেই ভিডিওটি দেখবে। ইউনিট 1 ইউনিট 2 এ সম্পূর্ণ নোটস আছে সেই ভিডিওতে। দ্বিতীয় প্রশ্ন কি বলেছে দেখো এখানে, কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। কোলোস্ট্রাম বলতে আমরা প্রথমে কি বুঝছি সেটি দেখো, সংজ্ঞা, এটা 2 নম্বরের জন্য আসতে পারে। সন্তান প্রসবের পর কয়েকদিন পর্যন্ত মাতৃস্তন থেকে হলদে রঙের আঠালো পদার্থ সামান্য পরিমাণে ক্ষরিত হয়, এটিকে কোলোস্ট্রাম বলে। কোলোস্ট্রামের নিম্নে গুরুত্বটা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ। প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম, যা শিশুর হজমে সাহায্য করে, মস্তিষ্ক বিকাশের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান উপস্থিত। আর্জিনাইনের পরিমাণও বেশি থাকে। খনিজ লবণ ও vitamin A, D, vitamin B12 পর্যাপ্ত পরিমাণে উপস্থিত। বসন্ত, হাম, ইনফ্লুয়েঞ্জা ও পোলিও প্রতিরোধক পদার্থ অ্যান্টিবডি উপস্থিত। এটা তোমাদের 4 বা 5-এ আসতে পারে, বেশি আর চান্স আছে 4 নম্বর মানের ক্ষেত্রে। পরের প্রশ্ন দেখো কি আছে, গর্ভাবস্থার সময় শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি আলোচনা করো। উত্তর দেখে নাও, গর্ভাবস্থার সময় শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি হলো নিম্নরূপ। প্রথমে পয়েন্টে লিখবে বিএমআর পরিবর্তন। দেখে নাও, গর্ভাবস্থায় বিএমআর বৃদ্ধি পায়, বিশেষ করে সন্তান প্রসবের পূর্বে ও শেষ ও মাস গর্ভধারিণী মায়ের বিএমআর বৃদ্ধি পায়। এর প্রধান 3টি কারণ হলো, দেখে নাও। এই নোটসটি তোমাদের এবছরের জন্য আসতে পারে 5 নম্বর মানে, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গর্ভাবস্থার সময় শারীরিক বৃত্তীয় পরিবর্তনগুলি আলোচনা করো, এটা 5 নম্বরে আসার চান্স প্রবল থেকে প্রবলতর। যারা সম্পূর্ণ সিলেবাসের নিউট্রিশন বিষয়ের নোটসের ভিডিও দেখেছো, সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলিকে রাখা হয়েছে। পরের প্রশ্ন, প্রথম 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর উপকারিতা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি আমি বলবো তোমাদের 100% কমনযোগ্য একটি প্রশ্ন উত্তর এবছরের জন্য 5 নম্বর মানের ক্ষেত্রে বা 4 নম্বর মানের ক্ষেত্রে পরীক্ষাতে দিয়ে দিতে পারে। অথবা যেহেতু বেশি পাচ্ছ তাহলে প্রশ্ন সংখ্যা একটু তুলনামূলকভাবে যদি আমরা বেশি করে থাকি প্রশ্ন common পাবে, এতটুকু বলতে পারি। উত্তরটি দেখে নাও।
প্রথম 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানো এর উপকারিতা শিশুর জন্য দেখে নাও। মায়ের দুধে সব ধরনের পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ লবণ সঠিক অনুপাতে থাকে। পরের পয়েন্টে লিখবে এতে অ্যান্টিবডি থাকে যা শিশুকে ডায়রিয়া, নিউমোনিয়া, কানের সংক্রমণ, বিভিন্ন রোগ থেকে রক্ষা করে, সহজে হজম হয় এবং শিশুর বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়ক। 4 নম্বর পয়েন্টে লিখবে শিশুর সাথে মায়ের ঘনিষ্ঠতা তৈরি হয়। মায়ের জন্য কী কী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দেখে নাও। গর্ভধারণের পর শরীর দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরতে সাহায্য করে, জরায়ু দ্রুত সংকুচিত হয় এবং প্রসব পরবর্তী রক্তক্ষরণ কমে যায়। সন্তান জন্মের পর কিছুটা সময় প্রাকৃতিক পরিবার পরিকল্পনা সহায়তা করে। মায়ের ও শিশুর মধ্যে আবেগগত সম্পর্ক দৃঢ় করে। তাই প্রথম 6 মাস শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানোই সর্বোত্তম। পরের প্রশ্ন, এটিও তুলনামূলকভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। ল্যাকটেশন পিরিয়ডে মায়ের শরীরে পানীয় তরল খাদ্যের গুরুত্ব কি, উপযুক্ত কিছু উদাহরণ দাও। দেখে নাও উত্তরটি, মোস্ট ইম্পর্টেন্ট উদাহরণগুলো দেখে নাও। এবার পরের প্রশ্ন যেটি আছে, স্তন্যদান ও মাতৃস্বাস্থ্যের পারস্পরিক সম্পর্ক, এই প্রশ্নটিও আসার সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে যে সকল প্রশ্নোত্তরগুলি বলেছি সেগুলি মোস্ট ইম্পর্টেন্ট, 4 বা 5-এর জন্য এটিও গুরুত্বপূর্ণ। দেখে নাও, জরায়ু সংকোচনে সহায়তা করে, পয়েন্টগুলি আমি তোমাদের বলে দিচ্ছি, পাশে ব্যাখ্যা করে আছে, যারা তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে তারা সম্পূর্ণভাবে বুঝতে পারবে। পরের প্রশ্ন, গর্ভবতী মায়ের অপুষ্টিতে ভ্রূণের ওপর কী কী প্রভাব পড়ে, এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের ভিডিওতে তোমাদের বর্ণনামূলক প্রশ্নোত্তর বা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন যেগুলি দেওয়া হলো, 7টি প্রশ্ন দেওয়া হলো তোমাদের, খুবই গুরুত্বপূর্ণ এই 7টি প্রশ্ন। যারা তোমরা Nutrition বিষয়ে সম্পূর্ণ সিলেবাসের নোটসের ভিডিওটি দেখেছো সেটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে 7টি গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন তো অর্থাৎ আমরা দিলাম DAQ সাজেশন unit 1 থেকে। তোমাদের চাহিদা মতো আমি চেষ্টা করব পরবর্তীতে আরও ভিডিও আপলোড করার পুষ্টিবিজ্ঞান Nutrition চতুর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণীর জন্য। অতি অবশ্যই আমি তোমাদের বলবো সম্পূর্ণ সিলেবাসের উপর Nutrition নোটসের ভিডিও ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে, তোমরা সেই ভিডিওটি গিয়ে অতি অবশ্যই দেখো। এই ভিডিওর আই বাটনে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ভিডিওর এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওটি দিয়ে রেখেছি। অতি অবশ্যই আজকের ভিডিওটি যদি তোমাদের একটুও হেল্পফুল বলে মনে হয় লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সেই ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে যাতে পৌঁছে যায়। অতি অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানাবে আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন এরকমই ভিডিওতে।